দোয়া করবেন।
হ্যাঁ, যারা দেখবে সবাই বলবে আমরা দুই ভাই। চলে আসছে। আর রোদ্রে আসলে গরুর মাংস রান্না হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের বাড়ির সকল মাপজোকের কাজ চলছে, আর হচ্ছে মিষ্টি নিয়ে আস নিয়ে আসতে পাঠাইছি, মিষ্টি আসবে, সবাইকে দিব, মিষ্টি মুখ করাই আজকের কাজটা শুরু হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন। আর এই জার্নিতে আপনাদেরকে টুকিটাকি টুকিটাকি সব কিছুই শেয়ার করব আমাদের এই ডুপ্লেক্স বাড়ি রিলেটেড। এই তো কাজ করতে মিস্ত্রি চলে আসছে। এখন আমাদের রোড পজিশন থেকে লেভেল টানা হবে, মানে রোড রোড থেকে সমান থেকে তিন ফিট উপরে হবে।
হ্যাঁ, তিন ফিট।
আচ্ছা, বাবা ঘুম থেকে উঠেছে, তানসিব সবে ঘুম থেকে উঠলো।
মাত্র ঘুম থেকে
আর আমাদের ওয়াটার লেভেলও প্রায় ধরা হয়েছে। পাপা তুমি আসবে? হ্যাঁ, এ পাশে দাদার কাজ চলছে, এ পাশে আমাদের কাজ চলছে। তো ভাইও চলে আসছে। ভাই পাঠাইছিলাম হচ্ছে খাগড়ায় বাতাসা নিয়ে আসতে।
খাগড়ায় বাতাসা রাখে মিক্সচার হচ্ছে।
কি পাইছো ভাই? খাগড়ায় বাতাসা পাইনি।
আচ্ছা, খাগড়া খেতে বেশি মজা লাগে।
হ্যাঁ, গরম না? হালকা গরম না? সকালে বানিয়ে নিয়ে আসছে দোকানে। এই তো ভাইকে পাঠাইছিলাম খাগড়ায় নিয়ে আসতে। এই যে গরম গরম একেবারে খাগড়ায় চলে আসছে। আর আজকে হচ্ছে এগুলাই দিয়ে সবাইকে মিষ্টি মুখ করানো হবে।
হ্যাঁ,
বের করো পুরোটা ব্যাগ থেকে।
সবে তো শুরু। ও ব্যাগ থেকে বের করবো, থাক।
ও সবে উদ্বোধন করে দিছে আমার বোন। ও আছে আছে মনে হয়। ওই যে ওই রাবু, মায়ের কাটার বক্সটা দিতে বলো, পেরাকের বক্সটা না ছিল কিছুদিন আগেই। আমাদের এই যে বাথরুম বানানোর কাজও শেষ প্রায়। এখন ওই পাশের মুখ কাটা হয়েছে, এই পাশে কাটবে। এ দাও দিয়ে কাটা যাবে না সেনি মারবেন?
হ্যাঁ, দাও দিয়ে কাটবো দাদা।
হুম,
এইভাবে কিন্তু বসার ইয়া হবে, মানে আমি যেভাবে দাঁড়াচ্ছি এইভাবে বসবে কিন্তু।
সমস্যা নাই দাদা, যে বসা সে বসে নেবে, আপনি খালি করে দিয়ে যান।
হ্যাঁ মানে হ্যাঁ মানে যদি আবার এইভাবে বসে তাহলে এটি সেট করা আবার কিন্তু খুব ঝামেলা হয়ে যায়
না, আপনি এভাবে বসাতে যান।
না।
এটাও তো ও আচ্ছা ক্রস আছে এটা।
ওরে
এটা ক্রস, আমাদের জমিটাই ক্রস,
আমাদের বাড়িটা এই জন্য ক্রস
প্রতিটা জমি কস আছে দাদা,
প্রতিটা প্রতিজনের জমি ক্রস,
হচ্ছে।
প্রতি মানে কেউ বলতে হবে না আমার স্কোয়ার জমি আছে, মানে মাথা সমান হবে, ওই ওই মাথায় মাথা সমান, ওই মাথা ধরেন চল্লিশ, এই মাথাও চল্লিশ, কিন্তু জায়গাটা ঠিক এই সিস্টেমে যায়।
কিন্তু ক্রস।
তোমার পিছনে এতটুকু জায়গা থাকবে, এখান থেকে ভিড়টা শুরু হবে আমাদের।
হ্যাঁ, এ পাশ থেকে শুরু হবে আর কি।
এখান থেকে যাবে কত দূর? আজকে বুঝতে পারবো।
ওই দিকে যে এখন সুতা বাজছে, তুমি দেখতে পাবো আস্তে আস্তে। ওই যে ওখানে কাজ চলছে, বই দেখে দেখে সব।
কথা না, কারণ
আমাদের হচ্ছে এই পাশটায় এই যে এগারো ফিট, এ পাশে তোমাকে বলি, ও এ পাশটায় হচ্ছে এগারো ফিট ফাঁকা থাকছে, আর ও পাশটাই কম, কারণ জমি ক্রস তাই।
আমি তোমাকে বলি, আচ্ছা এ পাশটা বেশি থাকবে। আমি তোমাকে বলি, ওই যে বোমা যে চুলাটা হয় ওটাই তো হবে। এই এখন যেখানে ওয়াশরুমটা আছে, এই ওয়াশরুমটা তো আমাদের ভ্রাম্যমান বন্ধ করা।
না এটা ভ্রাম্যমান, এটা খুলে ফেলবো।
তো এখানে চুলাটা যদি দেয়, ওই কোনায় না দেয় এক কোনায় যদি আমি চুলাটা দিই, বুঝছো, তাহলে ধোঁয়া এদিকে চলে যাবে।
তুমি এই পাশে আসো, দেখা যাচ্ছে না তোমার, গাছের ওতে চলে।
আমি তোমাকে বলছি, মানে আমি তোমাকে বলছি চুলাটা মানে এখানে যদি দিই আমি,
বোমাটা পিছনে দিয়ে দিলাম, ওয়াল ফুটা করে বোমাটা বাইরে দিয়ে দিলাম।
বা আমি একটা কাজ করলাম, আচ্ছা আমি একটা কাজ করলাম, বা এদিকে দিকে আমি রান্নার রুম করতে পারবো তো, এদিকে দিকে করলে আবার হচ্ছে সামনে আসবে, সামনে আসবে যে
হ্যাঁ এ পাশে জায়গা আছে, সমস্যা নাই, ব্যবস্থা করে দেবো ওইভাবে।
ওখানে করতে হবে। মানে এইদিকে দিকে একটু রান্না,
কিন্তু আমার ওই পাশে জায়গা দরকার, ওই পাশে আবার জায়গা বেশি থাকছে না যে।
হ্যাঁ সামনে জায়গা না থাকলে ভালো লাগবে না। আগে বাড়িটা উঠুক, তারপরে দেখা যাক আমরা কি ব্যবস্থা করি, না হলে ওই পাশে আমরা রান্নার রুম বানা দিব।
এ পাশে মাপজোকের কাজ চলছে। আর ঘরের মধ্যে দেখেন, ঘরের মধ্যে এরা করছে পার্টি। পার্টি করছো?
মুড়ি খাচ্ছি
হ্যাঁ মুড়ি পার্টি, মুড়ি পার্টি করছে এরা। হ্যাঁ
এখন বাজে সকাল সাড়ে নয়টা, আমরা খাচ্ছি মুড়ি মাখা।
খাও,
আমাদের বাসার সামনে একটা স্কুল আছে।
স্কুলের ওই মুড়ি মাখা আমাদের এই খোলার সামনে বসে আর কি।
হ্যাঁ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমাদের কাজ শুরু হয়ে যাবে।
আজকে থেকে আমাদের বাড়ির স্বপ্নের বাড়ির কাজ স্টার্ট। যে রোদ, রোদ্রে আসলে চেহারা, এই চেহারা থাকবে না।
মিষ্টি খেতে হবে।
এখন হচ্ছে সবাইকে খাগড়ায় দেওয়া হবে।
এখানে দিচ্ছি হচ্ছে, হ্যাঁ আমাদেরকে খুব ভালোবাসে, এই জন্য আমাদেরকে আগে দিচ্ছি,
আমার সোনাম্মু মানে আমার মায়ের বাসায়, বাসার জন্য। আর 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 একটু দাও
না না দেওয়ার লাগবে না।
আরেকটু দিই।
না,
আর এখানে আমরা সবাইকে দিব, কারণ সোনামুদের আগেই দিলাম, তাদেরকে দেওয়া উচিত, আর তারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসে।
মানে হ্যাঁ
আর এই যে দেখো নিয়ে যায় যায় সবাইকে দিব।
না, আমাদের বাড়ির সবচাইতে বেশি মুরব্বী যেটা নানি, তাক দিয়ে উদ্বোধন করা হলো।
ইয়ে কেন
হুম, বিসমিল্লাহ।
নানি দোয়া করবেন।
হ্যাঁ নানি দোয়া, শুধু দোয়া চাই।
আমাদের বাড়ির সবচেয়ে আদরের মানুষ হচ্ছে আমাদের নানি।
হ্যাঁ,
অনেক বড় দিন বিল্ডিং দিতে পারে।
আর আমার পরিবারে একজনই মুরব্বী, আর নাই,
হ্যাঁ আর মুরব্বি নাই।
নাই।
আমার হচ্ছে দাদা শ্বশুরও নাই, নানা শ্বশুরও নাই, তারপরে দাদিও নাই, শুধু নানি আছে।
সব সব না, আমার দাদিও নাই, খালি নানি আমার বেঁচে আছে।
তো বিসমিল্লাহ বলে আমরা খাই। আপু
ও এরাই তো খায় না এখন। বাবা দুইজন খাওয়া দাওয়া গেছে, আমি কি পেট ফুলাবো?
আবার সবাইকে তো দিব।
হ্যাঁ ভাই গাও।
মিস্ত্রি ভাইদের তুমি নিয়ে যাও। তারপরে এই যে আমি আপু আর ভাইয়াকে দিলাম, তারা আমাদের বাসার বড় মানুষ, তারা সবাইকে দিক। এই যে আমরা খেয়েছি, এই যে
আসলে যারা দেখবে সবাই বলবে আমরা দুই ভাই, আসলে ভাই।
হ্যাঁ ভাইয়াকে আমরা বড় ভাইয়া মনে করি, আমাদের বাড়ির সব কিছুই আমাদের ভাইয়া।
তোমরা দুই ভাই আর আমরা হচ্ছে দুই বোন।
হ্যাঁ
আমরা সবসময় সবাই মিলেমিশে থাকি, আর আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই থাকতে পারি।
হুম হুম।
একটা খাওয়া দিই।
এটা এটা সিঁড়ি, এটা
তো আমি ওটাই বলছি, ওইটা তোমার ড্রয়িং হবে, ওইটা ওইটা কিচেন হবে, তারপর একটা রুম হবে।
এটা ড্রয়িং, এটা এটা হচ্ছে এটা ড্রয়িং, এটা লিভিং, আর পাশে কিচেন।
হ্যাঁ, আমাদের এটা তো কিচেন রুমের থেকেও বড়।
আমাদের জায়গা যে খুব একটা বেশি ভাবছিলাম সামনে থাকবে এমনটা না, থাকবে না।
না, পিছনেও তো জায়গা থাকবে না।
খাগড়ায়ালা <laughs> চলে আসছে সুরসুর করতে করতে।
এখন আপুর সাথে দিতে যাচ্ছি সব চাচাদের বাসায়, সবাইকে দেওয়া হবে।
সবাইকে দিতে যাচ্ছি, মিষ্টি মুখ করা হবে সবাইকে।
আর এ পাশে হচ্ছে ওই ভাইয়াদের জন্য রান্না করছে, ভাত যে হয়ে গেছে প্রায়, পাশে গরুর মাংস রান্না হচ্ছে, আর মা ডাল রান্না হয়েছে,
ডাল রান্না করা হয়েছে, সিমের একটা সবজি করা হবে, ওই যে ওখানে আম্মু কেটে রাখছে।
ওই যে কেটে রাখছে এখানে। শীতের প্রথম সিম খাওয়া হবে। আমি বাসায় দুইবার কিনছিলাম বাট খাওয়া হয় নাই, তো আজকে যে ফাইনালি খাওয়া হবে।
একদিন রান্না করছিলাম, একদিন খাওয়া হয়নি।
এই তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের নতুন বাড়ির প্রথম ভিডিও, আর প্রতিদিনের জার্নি আপনাদের কাছে শেয়ার করব, টুকটুক করে আমাদের কাজের আপডেটগুলো দিতে থাকবো। এবং আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন যে আমার বাড়িতে কোথাও ভুল হচ্ছে কিনা, কোথাও আপনার আপনার নিজের মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে হবে কি আমাদের সঙ্গে সঙ্গে মানে এক্সপেরিয়েন্স গেইন হবে, আপনাদের থেকে শিখতে পারবো এবং আমি সেটি কাজে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো তোমার কেমন লাগছে আজকে?
আমি তো অনেক বেশি খুশি, কারণ আমার স্বপ্নটা পূরণ হবে। আর সবার জীবনেই কিন্তু একটা স্বপ্ন থাকে একটা সুন্দর বাড়ি করার, তো সেটা আস্তে আস্তে মানে পূরণ হচ্ছে আমার অনেক পরিশ্রমের পরে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া যেন এই কাজটা শুরু করেছি, যেন শেষ করতে পারি।
আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।